ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে মোবাইলে প্যাটর্ন লক unlock করতে হয়। বর্তমানে অনেকেই তাদের মোবাইলে প্যাটর্ন লক দিয়ে থাকেন এবং প্যাটর্ন না জানার কারণে আমরা সেটটি খুলতে পারি না, কিন্তু আপনি এখন থেকে পারবেন এবং এর জন্য আপনাকে কিছুই করতে হবে না, শুধু একটু মাথা খাটাতে হবে। আপনি যে সেটটি প্যাটর্ন লক খুলতে চান সেই সেটটি হাতে নেন এবং সেটটি একটু আড়াআড়িভাবে ধরুন, দেখবেন যে আপনার ফিঙ্গারের যে ছাপটা সেটা ডিসপ্লেতে দেখা যাচ্ছে। হুম আপনারা নিচে দেখতে পাচ্ছেন এটা একটা ক্রস চিহ্ন, এটা শুরু হয়েছে শুরু হয়েছে এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে, অথবা এই পাশ থেকে, এই পাশ থেকে, এই পাশ থেকে। অর্থাৎ এটা আপনার খুলতে হলে দুবার ট্রাই করতে হবে, হয়তো এ পাশ থেকে নয়তো এ পাশ থেকে। দুইবার ট্রাই করলেই আপনি এটা পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি আরেকটু মাথা খাটান তাহলে এটা আপনি প্রথম চান্সই পাবেন, কারণ আপনার যে দাগটা সে আমি যখন এটা যদি প্রথম হয় তারপর এভাবে এভাবে হলে আপনার এই দাগটা স্পষ্ট দেখা যাবে, আর যদি এটা প্রথম হয় এভাবে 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 তাহলে এই দাগটা স্পষ্ট দেখা যাবে। যেই দাগটা স্পষ্ট দেখা যাবে ওইটা হবে সেকেন্ড দাগ, আর যেটা নিচে পড়ে থাকবে ওটা হচ্ছে প্রথম দাগ। এভাবে আপনি যে কোনো মোবাইলে প্যাটর্ন লক খুলতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে।